কই গো, কেমন আছো গো তোমরা? আমি বিন্দাস। বুঝলে গো বন্ধুরা, আমি গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের ওই 15 থেকে 21 তারিখের মধ্যে, তারিখটা ঠিক মনে নেই। বেথুয়া ডহরিতে পিকনিক করতে গেছিলাম। সম্ভবত সেটাই আমার লাস্ট পিকনিক ছিল উইন্টারে। আজ আমি এতদিন পরে সেই ভ্লগ নিয়ে হাজির হয়েছি। কি বেয়াক্কেলে আমি বলো? আরে আমি এইরকমই, কি করবো গো, টাইম পাই না যে। পৌঁছাতে একটু দেরি হয়েছিল, নেমেই চাটা আগে খেয়ে নিয়েছিলাম। মানে চাটা আমাদের পিকনিক থেকে দেওয়া হয়নি, যার যার টাকা দিয়ে কিনে খাওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছিল লুচি আর আলুর তরকারি, এটা অবশ্য পিকনিকের মধ্যেই ছিল। আমাদের না সেই পিকনিকটা পৌঁছাতে বড্ড দেরি হয়েছিল, সকালের খাবারটাও দেরিতে হয়েছিল, প্রায় 11টার সময় টিফিন করেছিলাম। আসলে কি বলতো, আমাদের বাস আসতে খুব দেরি করছে। এই সেই বাস, জানো কথা ছিল কালীগঞ্জ বাজার থেকে ঠিক 6টার সময় বাসটা ছাড়বে, আর সেই বাসটা 8টার সময় ছেড়েছে, 1 ঘন্টা লেট। তবে বোঝো, আমরা একদম টিফিন টিফিন করে ওই 11টার পরে, মানে যখন গেটটা ওপেন হয়েছিল তখন আমরা বেথুয়ার ফরেস্টে ঢুকেছিলাম। আগে তো শুনেছিলাম এখানে নাগ নাগিনীর প্রেম হয়, কিন্তু এবার এসে দেখলাম সেরকম কিছুই না, আর প্রচুর গার্ড ছিল। তবে চলো আরও এগোই, আরও দৃশ্য তো বাকি আছে এখনো, নাগ নাগিনীর প্রেম এখনো বাকি আছে, একটা তো ক্যাপচার করেইছি। একটু এগিয়ে গিয়ে দেখি এখানে যে জলাশয়টা ছিল, একদম জলটা প্রায় শুকিয়ে গেছে, খুব কম জল ছিল। সেখান থেকে কুমিরগুলো একটু ওপরে ডাঙার দিকে এসেছে, আর সেই সুযোগে আমি একটু ক্যামেরা করতে পারলাম। শীতের সিজন তো, একটু রোদ লাগাবে গায়ে। বেশ মোটামুটি ভিড়ও ছিল, আবার ফাঁকা বলাও চলে। এইদিকে দেখলাম স্কুল থেকে এসেছে, হয়তো ওদের প্রজেক্ট ছিল, সাথে টিচারও ছিল। প্রথম দিকটা আমি বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম, কারণ এক জায়গায় ওরা ক্যাম্প করেছিল আর আমি তার পাশেই ছিলাম, তো এই কারণেই আমি বুঝতে পারলাম, কিন্তু সবটা দেখালাম না। এদিকে তো নায়ক নায়িকা ঘুরে বেড়াচ্ছে, একটু সুযোগ পেয়েছি, এখন আর সময় পাই না গো, মেয়েটা বড় হয়ে গেছে, কখন যে সময় কেটে যাচ্ছে, একটু স্বামী স্ত্রী দুজন একটু কথা বলে সেই সময় পাই না। আর সব থেকে আরও বড় সমস্যা কী বলতো, এখন তো ফেসবুক করি, এই কারণে আরও সময় পাই না। বলেছিলাম না নাগিন প্রেম দেখাবো, এই দিকে দেখো একটু ঘনিষ্ঠ হবে, সেই মুহূর্তে আমি একটু ক্যামেরা করেছি, একটু সরেও গেলাম, সেও লজ্জা পেলাম, আমিও লজ্জা পেলাম। লজ্জার সাথে সাথে কিন্তু আমারও কিছু বেশ পূর্ণ স্মৃতি জেগে উঠেছিল, সেই গল্পগুলো নয় আবার হবে পরে ক্ষণ। এখন কিন্তু বেথুয়া ফরেস্টে কিছুই নেই, শুধু ওই চারিদিক দিয়ে নেট দিয়ে ঘেরা আর ডিসিপ্লিন আর ডিসিপ্লিন, তাছাড়া কিছুই নেই। আগে তাও একটু টুকটাক ছিল, একটা সময় আবার টিকিট কেটে ঢুকতে হতো, এখন তো পুরো ফ্রি। আর এদিকে দেখেছো একটু যেই ক্যামেরা করছি ব্যাস সোনায় রঙ্গি ভঙ্গি শুরু হয়ে গেছে। তো বলছি করছে করুক গো, ভালো লাগে। আর এই মুহূর্তগুলোই ক্যামেরা বন্দি করতে আমার ভালো লাগে। আমার ভ্লগ ভিডিও বিশেষ করে দেওয়ার একটা অ্যাকাউন্ট, আমার স্মৃতিগুলো আমি আটকে রাখতে পারি, পরক্ষণে দেখতে আমার খুব ভালো লাগে। জানি তেমন একটা ভিউজ হয় না, কিন্তু আমার জন্যই গুচ্ছিত রাখি। আমার মেয়েটা মর্নিং স্কুলে পড়ে, তো খুব সকালেই উঠতে হয়, রাত জাগলে খুব সমস্যা হয়, আর তাছাড়া আমি রাত জাগতে পারিও না। তো দুপুর টাইমটা খাওয়া দাওয়ার পরে যে ফাঁকা টাইমটা পাই, তো ভাবি একটু রেস্ট নেবো, একটু সিনেমা টিনেমা দেখবো, কিন্তু এই ভ্লগ ভিডিও এডিটিং করতে গেলে পুরো সময়টা চলে যায়। তবু শান্তি গো, তবু যে আমার ভালো লাগে।
এই কারণেই না, সময়ের অভাবের জন্য আমি এখন সপ্তাহে তিনটে ব্লগ করে দিয়েছি, মানে তিনটের বেশি ব্লগ দিতে পারি না। খুব ফাঁকা থাকলে হয়তো আর একটা দিতে পারি। এইভাবেই একটু টাইম মেনটেন করে করে ফেসবুকে কাজ করছি। আমিও একটা কথা তোমাদেরও বলছি, তোমরা যারা ফেসবুকে ধ্যান জ্ঞান সব দিয়ে আছো, কিন্তু বলবো আগে নিজের পরিবার, নিজেকে সময় দাও, তারপরে ফেসবুককে সময় দাও। আচ্ছা, তোমরা কারা কারা গো বেথুয়া ফরেস্টে গেছিলে আর কে কে দেখছো বেথুয়া ফরেস্টের আশেপাশ থেকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি বেথুয়া ফরেস্টে এর আগে একবার এসেছিলাম, হ্যাঁ, আমার বৌদিমণির বাড়ি এখানে বেথুয়া ফরেস্টের বেথুয়া ডহরি স্টেশনের কাছাকাছি। তো ওখান থেকে একবার বিয়েতে এসেছিলাম, তো এসেছিলাম, তখন এই মিউজিয়ামটা আমি দেখতে পাইনি, এবার পেলাম, তো ভালোই লাগলো বুঝলে। কিন্তু এবার ভেবেছি জানো, কোথাও গেলে একটু ক্যামেরা করাটা একটু কমিয়ে দেবো গো। এই ক্যামেরার চক্করে জানো সত্যি কথা এখন আর আনন্দ উপভোগ করতে পারি না। অথচ আবার আমি বলি সবাইকে একটু পরিবারকে সময় দাও। না না, আমি কিন্তু পরিবারকে পুরো সময় দিই, আর আমার হাজবেন্ড ভীষণ সাপোর্টিভ। আচ্ছা, আরও একটা দেখো গাছ দেখাচ্ছি, এই গাছটা কি চিনতে পারছো? এটা কি গাছ বলো তো? তোমরা অবশ্যই জানলে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু জেনেছি, এখানে এসে জেনেছি, তার আগে আমি এই গাছ সম্পর্কে একদম জানতাম না। কত কিছুই জানতাম না, কত কিছুই শিখেছি, কিন্তু এবার অনেক কিছুই শিখেছি গো। এই সোশ্যাল মিডিয়া এসে অনেক কিছু জেনেছি, অনেক কিছু বুঝেছি, আরও শেখার চেষ্টা চলছে। এই কারণেই বলি প্রত্যেকের চেষ্টা করা উচিত, সব কিছুকে ট্রাই করা উচিত। আরে বন্ধুরা, জলে যদি না নামো তবে কি করে বুঝবে জলের গভীরতা? কি ঠিক বলেছি? একমত হলে অবশ্যই জানাবে। হয়ে গেছে গো বেথুয়ার ফরেস্ট ঘোরা হয়ে গেছে। এবার পিকনিকের দিকে যাচ্ছি, মানে পিকনিক স্পটে যাচ্ছি। খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ওখানে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রায় 2:40 মতো বেজে গেছে। এখান থেকে খাওয়া দাওয়া করে আবার আরও এক জায়গায় বেরোবো, একসাথে দুটো ট্যুর এক প্যাকেজে। আচ্ছা, শীতে কে কতবার পিকনিক করেছো? আমি এবছর খুব একটা বেশি করিনি, তিনটে পিকনিক করেছি, আর তিনটের মধ্যে এই একটা ব্লগ বাকি ছিল, এটাও আজকে কমপ্লিট করলাম। এবার তো খেতে বসে পড়েছি। আর আমার কর্তা আমার খবর রাখে না, বাইরে আসলে একটু ঘুরিয়ে ঠুরিয়ে দায়িত্ব শেষ। এবার বন্ধুরা আছে, সব পার্টি চলছে। এটাই তো হয় পুরুষদের, এতে আমার সমস্যা নেই গো। আর পুরুষ মানুষদেরও না তাদের মতো একটু স্বাধীনতা দিতে হয়। বউ বাচ্চা আছে বলে সবসময় বউ বাচ্চা নিয়ে থাকবে, এটা আমি পক্ষপাতী নয়। আচ্ছা, তবে কিছুক্ষণ আগে তো দেখলেই খাওয়া দাওয়া হয়ে গেল, খাসির মাংস, চিকেন সমস্ত কিছু করা হয়েছিল। আমি খেয়েছিলাম খাসির মাংস। এবার বেরিয়ে পড়লাম আরেক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু আমার ব্লগে চোখ রাখতে হবে। আর এতক্ষণ ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, পারলে কমেন্ট করো।